আধুনিক প্রজন্মের ই-কমার্স তথা ডিজিটাল বাণিজ্যের উপভোক্তাদের তাদের অধিকার সম্পর্কে সচেতন করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হলো। সরকারি উদ্যোগে উদযাপন করা হলো জাতীয় উপভোক্তা দিবস 2023-এর। পশ্চিমবঙ্গ সরকার উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন uttar dinajpur আঞ্চলিক কার্যালয়ের ব্যবস্থাপনায় ও সেন্ট জন অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় রবিবার জাতীয় উপভোক্তা দিবস পালন করা হয়। গ্রাহকরা জিনিস কিনে নানাভাবে ঠকে যান, তাই তারা যেন ঠকে যাওয়ার পর সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করেন এবং উভয় পক্ষ বসে নিজেদের অধিকার বুঝে নেন, সেই লক্ষ্যেই এই দিনের কর্মসূচি বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এরই পাশাপাশি বিভিন্ন স্কুল ভিত্তিক প্রতিযোগিতায় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয় এদিন। এই প্রসঙ্গে uttar dinajpur আঞ্চলিক কার্যালয়ের সহ অধিকর্তা বিধানচন্দ্র ঘরামি কি বলেছেন শুনুন।
আমি বিধানচন্দ্র ঘরামি, সহ অধিকর্তা, উপভোক্তা বিষয়ক এবং ন্যায্য বাণিজ্য অনুশীলন, আমরা uttar dinajpur আঞ্চলিক কার্যালয়।
কি করছেন আজকে?
আজকে অনুষ্ঠান সম্বন্ধে
আজ 24শে ডিসেম্বর জাতীয় উপভোক্তা দিবস। আপনারা জানেন সারা দেশব্যাপী আজকের দিনটি জাতীয় উপভোক্তা দিবস হিসেবে পালিত হচ্ছে। আমরাও আমাদের uttar dinajpur জেলার কার্যালয়ের কাজটি আমরা আমাদের স্থানীয় এনজিও এখানে সেন্ট জন অ্যাম্বুলেন্সের সহযোগিতায় আজকে এখানে বিভিন্ন রকমের আমাদের সারা জেলাতে যে মানে স্কুলগুলোর মধ্যে পুরো মানে uttar dinajpur জেলা জুড়ে কুইজ প্রতিযোগিতা হয়েছে, slogan writing, essay writing competition, এইগুলোর সব ফার্স্ট সেকেন্ড থার্ড যারা স্থান অধিকার করেছে বিভিন্ন স্কুলে তাদেরকে পুরস্কার বিতরণীটাও করা হবে, আমাদের সেমিনার করা হবে। আমাদের এবছরের থিম যেটা করা হয়েছে সেটা হচ্ছে আমাদের এই যে consumer protection in the era of আপনার এই e-commerce and digital trade, মানে ই কমার্সে অনলাইনে কেনাকাটা করে আমরা প্রত্যেকেই প্রতারিত হচ্ছি, সেটা যাতে না হয়, আমরা গ্রাহক যাতে সচেতন হতে পারি আজকের দিনটাতে, সেটাকেই লক্ষ্য রেখে আমরা এগিয়ে যাব। আমরা
কতটা উপভোক্তাদের সিকিউর করতে পারছেন বর্তমান সমাজে?
বর্তমান সমাজে যেহেতু এখন অনলাইন কেনাকাটা বেড়েছে এবং অনলাইনের মাধ্যমে সরকারেরও নানা রকম সুযোগ সুবিধা আজকে দেওয়া হচ্ছে, যেমন ওয়েবসাইটের মধ্যে আমাদের সরকারি ওয়েবসাইট আছে, সেখানে অনলাইনে আমাদের নানা অভিযোগ আসছে। আমরাও কনজিউমার রিড্রেসালগুলো প্রি লিটিগেশন মিডিয়েশনের মাধ্যমে, মানে আপোষ মীমাংসার মাধ্যমে যারা অভিযোগ করছে অভিযোগকারী এবং বিপরীত পক্ষকে এক টেবিলে বসিয়ে ওরা নিজেরাই সমাধান করছে, আমরা সেখানে সহযোগিতা করছি। এভাবে বহু সমস্যার সমাধান মিটছে।
বলছি, বাজারে যে ওজন মাপার যন্ত্রগুলো, যে কম্পিউটার মেশিন যে চালু হয়েছে, সেখানেও দেখা যাচ্ছে প্রচন্ড দুর্নীতি এবং এক শ্রেণীর দালাল চক্র এখানে কাজ করছে। কি বলবেন এই ব্যাপারে?
না, সেই দালাল চক্র তো আছে এবং সেগুলো আমরা সমাজের সকলেই সচেতন, আমাদেরকে গ্রাহকদের সচেতন হতে হবে এবং এগুলো রোধ করার জন্য তো আপনারা জানেন দেশে আইন আছে এবং সেই আইন সম্পর্কে মানুষকে সচেতন করতেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা অনেকটা নিজেদের অধিকার বুঝে নেব এবং অধিকার যদি খণ্ডিত হয় কীভাবে তার প্রতিকার পাবো সেগুলোই আজকে আমরা আলোচনা করব। এবং বিভিন্ন নাটক এবং আপনারা জানেন স্থানীয় মুখা টিম যে আমাদের এখানে গম্ভীরা, মানে গমিরা যেটাকে বলি বা গম্ভীরা, এরা মুখা নাটকের মাধ্যমে মানুষকে সচেতন করবে যে কিভাবে ঠকে গেলে, কোথায় প্রতারিত হলে কিভাবে অভিযোগ করতে হবে। আপনি যেটা বললেন সেটার জন্য আমাদের লিগ্যাল মেট্রোলজি উইং, আমাদের যে ইন্সপেক্টররা আছেন ফুড সেফটি অফিসার আমাদের ডিস্ট্রিক্টের যে আমাদের মাননীয় জেলা শাসক হচ্ছেন আমাদের চেয়ারম্যান, তাকে কেন্দ্র করে আমাদের ডিস্ট্রিক্টের বিভিন্ন গুরুত্বপূর্ণ অফিসারদের নিয়ে আমাদের ডিস্ট্রিক্ট কনজিউমার প্রোটেকশন কাউন্সিল আছে। সেই কাউন্সিলের সিদ্ধান্ত অনুসারে আমাদের গোটা ডিস্ট্রিক্ট জুড়ে বিভিন্ন প্রান্তে আমাদের লিগাল মেট্রোলজি ইন্সপেক্টর থেকে শুরু করে ফুড সেফটি অফিসার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা হানা দিচ্ছি এবং বিভিন্ন রকম আমাদের কাছে যে অভিযোগগুলো আসছে আমরা সেসব বাজারে যাচ্ছি, মানুষকে সচেতন করছি। মানুষ যদি সচেতন হয় এই প্রতারণাগুলো রুখে যাবে।
কিন্তু raiganj এর বুকে যিনি ফুড সেফটি অফিসার আছে তাকে একাধিকবার ফোন করা সত্ত্বেও তিনি কোনো জায়গায় যেতে চান না।
সেটা বোধহয় অতটা সঠিক নয়, কারণ আমরা নিজেরাই তো কন্ডাক্টগুলো করি, প্রোগ্রামগুলো আমরা তো বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি।
হেমব্রম সাহেব।
আমাদের উপসহ অধিকর্তা যিনি আছেন তিনিও সঙ্গে হাজির হচ্ছেন বিভিন্ন জায়গায়। আমরা তো সাম্প্রতিককালে বিভিন্ন নিউজে এসেছে, আপনারা দেখেছেন এবং আপনারা বলছেন, সেটা আমরা আবার সংশ্লিষ্ট অথরিটির কাছে জানিয়ে দেবো যাতে বিভিন্ন জায়গায় এই রেটটা হানাটাই।
raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।